একজন পুরুষ দোষী থাকে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত সে নির্দোষ প্রমাণিত না হয়। ঠিক তদ্রূপ একজন নারী নির্দোষ থাকে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত দোষী প্রমাণিত না হয়। প্রিয় দর্শক, অনেক কিছুই আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছি। এই লেখালেখি করছে, ও লেখালেখি করছে, এ লেখালেখি করছে আবু তাহা আদনানের পক্ষে, ও লেখালেখি করছে আবু তাহা স্ত্রীর পক্ষে। আবু তাহা আদনানের স্ত্রীর কাছ থেকে আমরা এটা শিখতে পেরেছি যে এই যুগে যদি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মহিলা থাকে আর তার কাছে যদি স্মার্টফোন থাকে অথবা তাকে যদি ফেসবুক দেওয়া হয়, সেই দিনদার মহিলা ওই যুগের সবচেয়ে বড় ফেতনা হয়ে দাঁড়াবে। এটাই বাস্তব। আল্লাহর রসুল মৃত্যুর আগে একটা কথা বলেছিলেন যে আমি আমার জাতির মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যেটা হলো ফেতনা। সেই ফেতনার একটা হলো নারী। সেটাই বাস্তবে প্রমাণিত হলো। হ্যাঁ, এবার আসুন আবু তাহা আদনানের দিকে। আবু তাহা আদনান সাহেব যে দুধের দোয়া তুলসী পাতা, সেটাও কিন্তু আমি হাফিজ বলছি না। আবু তাহা আদনান হলেন একজন স্কুল কলেজ পড়ুয়া স্টুডেন্ট। সেখান থেকেই ওই যে যার সাথে রিলেশন শুনতে পাচ্ছেন, এয়ার হোস্টেল, সেই নারীর সাথে সম্পর্ক ছিল। ওই সময় আবু তাহা আদনানের সাথে ওই এয়ার হোস্টেস এর নারীকে বিবাহ দেয়নি, কারণ আবু তাহা আদনান সাহেব একটু দারিদ্র্যহীন ছিল, এই জন্য তার সাথে ওই মেয়ে দেয়নি। হ্যাঁ প্রিয় ভাই, আবু তাহা আদনান যেহেতু এখন খুব পরিচিত একটা মুখ, আবু তাহা আদনানকে বাংলাদেশের প্রায় যুবক, আলেম সমাজ সকলেই চিনে। আবু তাহা আদনান কিন্তু একজন স্কুল কলেজ পড়ুয়া ছাত্র, সে কিন্তু মাদ্রাসা পড়ুয়া কোনো আলেম নয়। আপনি বলতে পারেন সে একজন লেকচারার, সে একজন ভালো বললেওয়ালা। আমি তাকে ব্যক্তিগতভাবে একসময় পছন্দ করতাম না। সে একটা কথা বলেছিল, আমি কওমি মাদ্রাসার দাঁড়ে দাঁড়ে দরওয়াজায় দরওয়াজায় ঘুরেছি পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু আমাকে কওমি মাদ্রাসায় পরীক্ষা দিতে দেওয়া হয়নি। সেই বিষয়ে তার বিপক্ষে আমরা কথা বলেছি। কওমি মাদ্রাসা এমন কোনো মাদ্রাসা না যেখানে গিয়ে তুমি পরীক্ষা দেবা, তোমার টাইটেল লাগাই দিলে আমি মাওলানা, আমি মুফতি, আমি হাফেজ, হবে না। কওমি মাদ্রাসায় পড়তে হলে ওয়ান থেকে নিয়ে দাওরা হাদিস পর্যন্ত তোমার পড়তে হবে, তাহলেই তুমি একজন মাওলানা হতে পারবে, তাহলেই তুমি মাওলানা লাগাতে পারবে। এই বিষয় নিয়ে কোনো এক সময় আবু তাহা আদনানের বিপক্ষে আমরা কথা বলেছিলাম। তারপরও সে এলমের জ্ঞান থেকে সে কোরআন হাদিস রিসার্চ করতে করতে ভালো একটা পজিশনে চলে গিয়েছে।
এখন যে আবু তাহা আদনানের দিকে আঙ্গুল তুলে আলেমদেরকে বদনাম করবে, এই সুযোগটা কিন্তু নাই, এটা কিন্তু আমি ভেঙে দিলাম। আসুন এখন প্রিয় ভাই, একজন পুরুষের জন্য চারটি বিবাহ আল্লাহ তাআলা কিন্তু একেবারে কোরআনের ভিতর জায়েজ করে দিয়েছেন। যদি সে একের অধিক স্ত্রী রাখার ক্ষমতা রাখে, সে যদি প্রত্যেকটা স্ত্রীকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারে, সঠিকভাবে হক আদায় করতে পারে, তাহলে আপনার আমার ক্ষতিটা কোথায়? আমি তো ক্ষতি দেখতেছি না। তাহলে আপনি কেন একজন দায়ী ইলাল্লাহ লেকচারারের উপরে, ভালো ব্যক্তির উপরে কলম ধরছেন? আপনি কি নিজেকে প্রশ্ন করেছেন? একটা ঘরে যদি দুটি পাতিল থাকে, পাতিলে পাতিলে টাক লাগবে, শব্দ হবে, এটাই তো স্বাভাবিক, তাই না প্রিয় ভাই? একটা পরিবারের ভিতরে দ্বন্দ্ব হবে, একটু মন মালিন্য হবে, কথা কাটাকাটি হবে, এটাই তো। এই জন্য ফেসবুকে লেখালেখি করতে হবে, এটা কেমন কথা? এই জন্য ওই যে বলেছিলাম প্রথমেই, নারী এই যুগের ফেতনা। নারীর হাতে মোবাইল দিয়েছেন, ফেসবুক দিয়েছেন, এটা একটা ফেতনা। তাই এই ফেতনা থেকে আমাদের বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করুন।